কি বসো ঘরে। Hello everyone, RIK and RIK'S MOM daily লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের বিকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। বৃহস্পতিবারের বিকালবেলা আমি ঘর দোর সুন্দর করে গুছিয়ে নিয়েছি। প্রতিদিনই গুছিয়ে নিই বিকালবেলা, যেহেতু আমরা ঘরে শুই, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমানো হয়, একটু শোয়াও হয়, তো সেই কারণে ঘর তো একটু নোংরা হয়ে থাকে। তো ঘর দুয়ার ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এত রোদের তাপ যে এখানে গাছগুলো না রোদের তাপেতে একদম গাছের গোড়া যে মাটিগুলো একদম শুকিয়ে গেছে। তাই ভাবলাম একটু জল দিয়ে নিই, যেহেতু এখানে যে গাছগুলো আছে প্রত্যেক দিন জল দেওয়া লাগে না, মাঝে মাঝে জল দিলেই হয়ে যায়। মানি প্ল্যান্টটা তো বেশি জল দেওয়া লাগে না, আপনারা সবাই জানেন, একদিন জল দিলে দুই দিন জল না দিলেও চলে। তো যাই হোক, এত গরম, এত রোদের প্রভাব যে গাছগুলো আমার এখন প্রত্যেক দিনই জল দিতে হয়। তো গাছগুলো একটু জল দিয়ে নিচ্ছি। আর মা হচ্ছে এসেছে, আমার মা এসেছে নদীর ওপারে আমার একটা মাসিমণির বাড়ি, তো ওনার ছেলের বিয়ে, সেই উপলক্ষে মা এসেছে আমাদের বাড়িতে। তো আমাদের বাড়ি থেকে মাকে আমি দিয়ে আসছি। আমি আর নদীর পার ওপার পার হব না। আপনারা দেখেছেন যে এর আগে আমি মাসিমণির বাড়ি গিয়েছিলাম। তো মাসিমণির বাড়ি মা যাবে, আমি নদীর ওপার হব না, আমি বেরিয়ে চলে আসবো। তাই মাকে একটু নদীর ধারে ছাড়তে এসেছিলাম। তো মা পার হয়ে চলে যাক, আর আমি আর রিক্সা বাড়ি ফিরে যাব। যেহেতু এটা বাঁশের পুল, তো বাঁশের পুলটা যারা বানিয়েছে তারা বাঁশের পুলে পারাপার হতে কিছু পয়সা নেয়। তো জিজ্ঞেস করলাম, বললো আপ ডাউন হলে পাঁচ টাকা, আর এমনি একা শুধু যাওয়ার জন্য হলো তিন টাকা। তো মাকে তুলে দিয়ে আমি আর রিক্সা ফিরে পড়ছি। আর রিক্সা দেখুন মানে ছুটোছুটি করছে, ওর তো কিছু ভয়ই লাগছে না। মাকে পৌঁছে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে এখন আমি চেঞ্জ করে নিয়েছি চেঞ্জ করে নিয়েছি গা ধুয়ে নিয়েছি। এবার করব পুজোর জোগাড়। যেহেতু দিদিভাই আজকে পুজোর জোগাড় করতে আসতে পারবে না, দুজনে মিলে করলে কি হয় খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। যেহেতু দিদিভাইয়ের শরীর ভীষণ খারাপ, বাপের বাড়ি গিয়েছিল, মানে মামার বাড়ি আর কি, অদ্রিকের বা অদ্রিজার মামার বাড়ি গিয়েছিল। তো দিদিভাইয়ের শরীরটা ভীষণ খারাপ, দিদিভাই পুজো করতে পারবে না, সেই জন্য আমি একাই পুজো করব। যার জন্য সকাল সকাল চলে এসেছি, কারণ পুজোর তো অনেক কিছু জোগাড় থাকে, সেগুলো আমাকে একাই করতে হবে, সেই জন্য আমি চলে এসেছি। আর যেহেতু বৃহস্পতিবার একটু আলতা পরে নিলাম, রোজের আলতা পরা হয় না, কিন্তু বৃহস্পতিবারটা পরা হয়। তো আমাদের বাড়ির সামনেই না রাস্তাটা আছে, ওই রাস্তাটা কিন্তু সুন্দর করে তৈরি করছে আবার, তো সেই জন্য দূরে দেখতেই পাচ্ছেন যে ঢালাই মেশিন আছে। আর এদিকে দাদাভাই ও বাড়ি থেকে সব ফুল বেলপাতা যা লাগে আর কি সব কিছু নিয়ে এসেছে। আর আমাদের ঠাকুর ঘরে যেহেতু শিব ঠাকুরও আছে, তাই লক্ষ্মী ঠাকুরকে পুজো করলে পাশে তো শিব ঠাকুরও আছে, তাই শিব ঠাকুরকেও পুজো করতে হবে। আর লক্ষ্মী ঠাকুরের জন্য তো মালা তো দাদাভাই কিনে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে আকন্দ ফুলের মালাগুলো আমি বাড়িতেই গেঁথে নিচ্ছি।
আর এই যে এখানে আমার আকন্দ ফুলের মালাগুলো গাঁথা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ও বাড়ি থেকে ফুল প্রচুর পরিমাণে কম নিয়ে আসা হয়েছিল, কারণ ওখানেও হয়তো ফুল কম ফুটেছে, সেই জন্য ছাদে কিছু গাছে না ফুল ফুটেছে, নয়নতারা ফুল। তো ওই নয়নতারা ফুল আমি কিছু তুলে নিচ্ছি, যেহেতু আমাদের ঘরে না লক্ষ্মী ঠাকুর ছাড়াও অনেক ঠাকুর আছে যাদের পায়ে একটু তো ফুল দিতেই হবে, সেজন্য আমি এখানে আমাদের নয়নতারা গাছ থেকে না ফুলগুলো তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে ঠাকুরঘরটা একদম তিনতলা ছাদের ওপর, আর ঠাকুর ঘরে না কোনো জানলা নেই, দরজা আছে বাট কোনো জানলা নেই, ভীষণ গরম। তাই আমি ভাবলাম কি আজকে সকাল সকাল পুজোটা করে নেব, কিন্তু ওই যে ঠাকুরের যখন সেবা নেওয়ার ইচ্ছা হয় তখনই আমি সেবা দিতে পারবো। তো যাই হোক, আজকেও আমাদের পুজো করতে একটু লেট হয়েই গেল। আমি একা সমস্ত জোগাড় করে নিচ্ছি। দিদিভাই থাকলে খুব সাহায্য হয়, কারণ দিদিভাই হচ্ছে ঠাকুরের পুজোটা করে নেয়, আমি জোগাড় করে দিই, আর দিদিভাইও জোগাড় করে নেয়। তো দুজনে মিলে করলে কী হয়, খুব তাড়াতাড়ি পুজো টুজো হয়ে যায়, আবার ব্রত কথা পড়তে হয়। তো এখানে ফুলগুলো আমার তোলা কমপ্লিট হয়ে গেছে। একটা সুবিধা কী বলুন তো, বাড়িতে না নয়নতারা গাছ থাকলে আর ফুলের অভাব হয় না। নয়নতারা গাছে না প্রচুর পরিমাণে ফুল ফোটে, আর আমাদের ছাদ বাগানে দেখতেই পাচ্ছেন বেশিরভাগই সব নয়নতারা, তাই গা ফুলের আর অভাব হয় না। তো সব ফুল তুলে নিলাম, তুলে নিয়ে এখন যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর ধোয়া মোছা এগুলো সমস্ত কিছু দাদাভাই করে দিয়ে গেছে, আর ঠাকুরের যে বাসনগুলো ওগুলো দাদাভাই মেজে দিয়েছে। যেহেতু আমি একা করব তাই দাদাভাই কিছুটা কাজ এগিয়ে দিয়েছে। আমি একা করবো বলে শুধু না, দাদাভাই প্রত্যেক দিনই এই কাজগুলো করে ফেলেন। তো দাদাভাই সমস্ত এই যে বাসন কাসন ধুয়ে দিয়েছে, আর এখানে আমি ফল কুচিয়ে নিয়েছি, সাথে সন্দেশটা মিষ্টান্ন যেটা বলে সেটা দাদাভাই এনে দিয়েছে। তো সেটা এখন খুলে ঠাকুরকে দিয়ে দেবো। আসলে আমার শ্বশুরবাড়িতে না আগে নিয়মই ছিল একটাই লক্ষ্মী পুজো, সেটা হচ্ছে পয়লা মাঘ। আর কোনো দিন কিন্তু আমাদের লক্ষ্মী পুজো করা হতো না, যেটা নিয়ম সেটা নিয়ম। তো দিদিভাই কোজাগরী লক্ষ্মী ঠাকুর এনেছিল গেল বছর, তো তারপর থেকেই প্রত্যেকটা বৃহস্পতিবার এরম সন্ধ্যাবেলা দুজনা মিলে পুজো করি। তো ঘর স্থাপন করেই পুজো করা হয়। এখানে আমশাখা ও বাড়ি থেকে আনা হয়েছে, তো আমশাখায় আমি সিঁদুরগুলো লাগিয়ে নিচ্ছি, আর যেটা রম্ভা আছে রম্ভাতেও কিন্তু সিঁদুর লাগিয়ে নিচ্ছি। যে ঘরটা পেতে পুজো করব ওই ঘটে কিন্তু ঠাকুর এঁকে নিচ্ছি, আর এক ভর্তি জল দিয়ে তারপর ঘরটা স্থাপন করব। আসলে ঘরটা বৃহস্পতিবার স্থাপন করা হয়, পরের বৃহস্পতিবার আবার সেটাকে বিসর্জন দিয়ে আবার নতুন করে ঘর স্থাপন করা হয়। এখানে ঘর স্থাপন করার আগে আমি কিন্তু আলো চাল দিয়ে দিচ্ছি, তার উপরে দুব্বা দিয়ে দিচ্ছি, তারপরে জলপূর্ণ ঘরটা আমি বসিয়ে দেব, আর সাথে আমশাখাটা দিয়ে দেব, আর আমশাখার ওপরে রম্ভাটা।
রম্বাটা দেওয়া হয়ে গেলে হলুদ শালু কাপড় দিয়ে ভালো করে এটা ঢেকে রেখে দেব। তার উপরে বেলপাতা, দুব্বো ফুল দিয়ে ভালো করে ঘরটাকে পুজো করে নেব। আর এখানে আমি পদ্ম ফুল দিয়েছি। প্রত্যেকদিন আমাদের দুইটা করে পদ্ম ফুল আনা হয়, একটা হচ্ছে ঘটে দেওয়া হয় আর একটা ঠাকুরের পায়ে। আর এখানে পান সুপুরি দিয়ে দিলাম। আর এখানে তো সমস্ত ফলগুলো কেটে নিয়েছি। এবার ফুলের মালা পরিয়ে নেব ঠাকুরকে, তারপর পুজো করব। তো সমস্ত ঠাকুরকে আমি একে একে ফুলের মালা পরিয়ে দিচ্ছি। একে একে ঠাকুরকে মালা পরানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শিব ঠাকুরকে আমি মালা পরিয়ে নিচ্ছি, সাথে বেলপাতা দিয়ে পুজো করে নিচ্ছি আর একটু জল ঢেলে নিচ্ছি, যেহেতু সব ঠাকুরকেই পুজো দিচ্ছি সেখানে শিব ঠাকুরকে আগে পুজো করে নিচ্ছি। এবার লক্ষ্মী পুজোর সমস্ত ঠাকুরকে ফল বেলপাতা দিয়ে সেবা দেওয়া হয়ে গেছে আমার। সমস্ত ঠাকুরকে প্রসাদ অর্পণ করা হয়ে গেছে। আর এবার আমি পুজো করে নিয়েছি। এবার হচ্ছে ব্রতকথা পড়ে নেব। সমস্ত পুজো কমপ্লিট হওয়ার পরই ব্রতকথা পড়তে হয়। আর এবার আমি ব্রতকথা পড়ে নিচ্ছি। তো ব্রতকথা পড়া শেষ হয়ে গেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকের লক্ষ্মী পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো আমি বিদায় জানাচ্ছি, টাটা।